মিলন হবে কতদিনে হয় আমার মনের মানুষের সহলে হয় আমার মনের মানুষের সহলে চার তারিখে হবে মিলন সবুজ আবির খেলা হবে খেলা হবে সবুজ আবির খেলা হবে মানুষের সমর্থন তাদের ভালোবাসা যেটা পেয়েছি

গত অতি ঋষিময় যাদবপুর লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস প্রার্থী শায়নী ঘোষের সমর্থানে শিয়ালপুর উত্তর বিধানসভার অন্তর্গত বনুহুগলি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে নলগড়া হাটে শত্রুঘ্ন সিনহার উপস্থিতিতে বিধায়ক মৃদুল চক্রবর্তী বেগান শেলে ফেললেন নির্বাচনী প্রচার মন্ত্রী উপস্থিত ছিলেন জানারপুর পৌরসভা পৌর পরিষদের সদস্য جناب নজরুল আলী মণ্ডল বিশোজিত এছাড়া তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট ব্যক্তিবর্গেরা এদিন শত্রুঘ্ন সিনহা বলেন সাফ সাফ दिख रहा अभिषेक बैनर्जी ने श्योर विनर और साथ ही टी साथ टीएमसी के तमाम उम्मीदवार इस बार ममता बनर्जी जी जो देश की सबसे इम्पोर्टेंट प्रोमिनेंट पावरफुल एंड पॉपुलर लीडर हैं उनके नेतृत्व में या उनके व्यक्तित्व के जादू में इस बार टीएमसी स्वीप करेगी और देश में इंडिया ब्लॉक या यूनाइटेड अपोजिशन इस बार बहुत परचम लहराएगी बहुत मजबूती के साथ सामने आएगी ये देश की जनता को भी दिख रहा है मीडिया को भी अब दिख रहा है और मुझे भी दिख मोदी जी का क्या होगा मोदी जी का क्या होगा तो आप लोग आप लोगों ने मोदी जी का बहुत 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 सारे में मीडिया के दोस्तों ने बहुत गीत गाया उनका गाना हुआ चला उनके लिए गाना गाया है उनको बहुत तारीफ की है अब जब ताली कप्तान को मिलेगी আমাদের লোকসভায় পাঠাতে হবে এবং জোড়াফুল চিল্লে ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করাবেন সংবিধান বাঁচানো এবং গণতন্ত্র বাঁচানো লড়াইয়ের সময় সামিল হবেন ক্যামেরায় দেবাশিসের সঙ্গে দীপঙ্করের রিপোর্ট সোনারপুর বার্তা